হাদী_তুই ফিরে_আয় ফিরে আয় আবাবিল, শহীদের জমিনেই শহীদের মঞ্জিল, আজানের সুরে সুরে ডাক ওঠে আয় আয়, লক্ষ মিনার ঢেউ তোলে ভোর সন্ধ্যায়, পবিত্র রক্তের ধুয়ে মুছে সাফ সাফ, চারিদিকে ইনসাফ মুক্তির কলরব, ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের, এই দেশে ফেসিবাদ ফিরবে না কবু ফের। ফেসিবাদ কবরে সূচনা কে করলেন, লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান। চামচার বাংলায় নাম চাই সবাই, ন্যায় নীতি ইনসাফ কোথাও নাই নাই, দু চারটা শুয়োরের মাতলামি থাক থাক, চামচিকা তেলা পোকা গোনা দেও বাদ যাক। ফেসিবাদ কবরে সূচনা কে করলেন, লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান। কোন ঘোর আধারের বাতি হাতি ওসমান, হাদী_তুই ফিরে_আয় মন্দির আনচাই, একটাই দাবি খোদা হাদিকে ফেরত দাও, আকুতি মিনতি খোদা শুনে নাও শুনে নাও। ফেসিবাদ কবরে সূচনা কে করলেন, লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান। আজ বড় দরকার তোর তেজ চেতনার, শুনিস না ষোলো কোটি হানতার হাহাকার, হাদী_তুই ফিরে_আয় ফিরে আয় আবাবিল, কই শেরে খোদা কই জলসা মিছিল। ফেসিবাদ কবরে সূচনা কে করলেন, লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।